দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, দাওয়ালির মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। মুসলমান ভাইরা আমার, মুফাসসির কেরাম সূরাতুত তাহার গুরুত্ব এবং তাৎপর্য বর্ণনা করতে গিয়ে প্রসিদ্ধ মুফাসসির আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার কিতাব আত-তাওহীদ, আল কিতাবুত তাওহীদের ভিতরে একটা হাদিস নিয়ে এসেছেন। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির হাজার বছর আগে, কত বছর আগে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনো তৈরি করা হয় নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনো সৃষ্টি করা হয় নাই। সৃষ্টির হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তামাম জগতে যত ফেরেশতাগুলো ফেরেশতাগুলো ছিল, যত ফেরেশতা কুলগুলো ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ফেরেশতাদেরকে সূরাতুত তাহা তেলাওয়াত করে শোনাতে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাইসুল ফুকাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভিতরে সবচাইতে যিনি ফিকহ ভালো বুঝতেন, রাইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন সূরাতুত তাহা, সূরাতুল বানি ইসরাঈল, সূরাতুল মারিয়াম, সূরাতুল বানি ইসরাঈল, এই সূরাগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশ্ব নবীর উপরে নাজিল হয়ে যেত, আল্লাহ রাসূলের সাহাবীরা যখন এই সূরাগুলো পেয়ে যেত, আমরা এই সূরাগুলোকে এমন রত্নধন মনে করতাম, এমন দামি সম্পদ মনে করতাম, মনে হচ্ছে যেন পৃথিবীর সব সম্পদের চাইতে দামি সম্পদ। পৃথিবীতে যত গুপ্তধন আছে সব চাইতে বড় গুপ্তধন ছিল আমাদের কাছে সূরাতুত তাহা, সূরা বানি ইসরাঈল, সূরা মারিয়াম। বলেন না সুবহানাল্লাহ। এটা সাহাবীদের গুপ্তধন। সাহাবীদের কি? সাহাবীদের গুপ্তধন। কথা বুঝতেছেন? আর আমাদের গুপ্তধন কিন্তু কুল হু আল্লাহু আহাদ। কথা কয় না? আমাদের তবিল ইন্না আতাইনাকাল কাউসার, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এগুলো আমাদের তবিল। কথা বলতেছেন না কেন? আর সাহাবীদের তবিল কত বড় বড় সূরা। বলেন আল্লাহু আকবার। সালাফিদের মধ্য থেকে বর্ণিত আছে, প্রথম যুগের মুস্তাহিদগণ বর্ণনা করেছেন, এই সূরাতুত তোহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় সিফাতযুক্ত নাম দিয়েছেন, যার কারণে যদি কোনো মানুষ, যদি কোনো যুবক, যদি কোনো বৃদ্ধা, যদি কোনো মুমিন নিজের মনের আশাকে পূর্ণ করার জন্য প্রতিদিন নিয়মিত সূরাতুত সূরাতুত তোহা তেলাওয়াত করে, সালাফগণ বলেন এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নাম থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দার মনের আশা পূর্ণ করে দেয়। অধিক পরিমাণ তেলাওয়াত যিনি করবে, এই বান্দার মনের আশা পূরণ করবে কে? জোরে বলেন, পূরণ করবে কে? আল্লাহ। মুসলমান ভাইরা আমার, সূরাতুত তোহার চব্বিশ থেকে ত্রিশ নাম্বার আয়াত কখন নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন? এই নাজিলের শানে নুজুল বর্ণনা করতে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তার একটা কিতাব নুবাবুন নুকুল ফি আসবাবিন নুজুল, এই কিতাবের ভিতরে শানে নুজুল বর্ণনা করতে গিয়ে তিনি খোলাসা করে বলেছেন, বিশ্বনবীর তেইশ বছরের জিন্দেগিতে, তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে একটা সময় বিশ্বনবী এত ভীত সন্ত্রস্ত হয়েছিলেন, এত বেশি ভয় পেয়ে গিয়েছিলেন, এত বেশি হতাশ হয়ে গিয়েছিলেন, এমন একটা কঠিন সংকটময় মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তোহার চব্বিশ নম্বর আয়াত নাজিল করে দেন। চরম একটা ভীতি সংকটপূর্ণ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে এই আয়াত নাজিল করেন। সুবহানাল্লাহ কোন। বর্তমান সমসাময়িক দুজন মুফাসসির আল্লামা মুহাম্মদ আলী সাবুনি রহিমাল্লাহু এবং ইউসুফ কারজাবি রহিমাল্লাহু, এই দুজন মুফাসসির একটা উদাহরণ পেশ করেছেন। উদাহরণটা বলবো কি? উদাহরণটা বলবো বলবো মনে করেন এই বাজার থেকে পাঁচ ছয় বছরের একটা ছেলে, সে বাড়ি থেকে এসেছে কিছু রুটি বিস্কিট নেয়ার জন্য। রুটি বিস্কিট নিয়ে যখন বাসায় ফিরছে, পথিক মধ্যে চার পাঁচটা পাগলা কুকুর এই বাচ্চাকে চতুর্দিক থেকে ঘিরে ধরেছে। বাচ্চা কি ভয় পেয়েছে না পায় নাই? কথা বলেন, ভয় পেয়েছে না পায় নাই? বাচ্চা হতাশ হয়ে গেছে, ভয় পেয়েছে, কুকুর চতুর্দিক থেকে ঘিরে ধরেছে। ছেলে তো ভয় পাবে, তাই না? ছেলে ভয় পাবে না? ছেলে ভীত সন্ত্রস্ত হয়ে জীবনের মায়ায় রুটি, চানাচুর, বিস্কিট সব ফেলে দিয়ে, জুতা সব ফেলে দিয়ে বাড়ির দিকে মায়ের কাছে দৌড়। দৌড়াইতে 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 বাড়ির ভিতরে গিয়ে দেখে মা উঠানে কাজ করে।
মা বলে ডাক দিয়ে মায়ের সামনে খাড়া হয়েছে। মা চেহারা মুখ ফিরিয়ে দেখে আমার ছেলে ভীত সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপতেছে। এরকম হয় না? আচ্ছা, এই যে একটা কঠিন সিচুয়েশন, এই সিচুয়েশনে মাটা কি সন্তানকে মারবে, রাগ করবে, নাকি আদর্শ হাত দিবে? কথা বলে, আদর্শ হাত দিবে। কথা কি বুঝতেছেন আমার? আল্লামা ইউসুফ কারজাবি রাহিমাহুল্লাহ বলেন, সন্তান ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, মা যেমন রাগ করতে পারে না, কি অপরাধী ছিল, কোথায় গিয়েছিল, কি হয়েছিল, এত কিছু শোনার জানার কোনো সময় নাই। সন্তান সন্তান আতঙ্কিত হয়ে গেছে। ওই মা ছেলে সন্তানটাকে বুকে জড়ায়া নিয়ে কোলে তুলে নিয়ে সান্ত্বনা দেবে, কাঁধের মধ্যে শোয়ায় শোয়ায় ঘুম পাড়াবার চেষ্টা করবে। মা যদি শিক্ষিত হয়, সোরানি দৌরানি সাত রাজার ধন রূপকথার কেসা কাহিনী শোনায় দেবে। মা যদি ইসলামিক মাইন্ডের হয়, উসমান উমরের বীরত্ব, আলীর বীরত্বের গল্প শোনায় দেবে। মা চেষ্টা করবে ছেলেটাকে কিছু গল্প শুনিয়ে মনটা অন্যদিকে ঘুরিয়ে আমার সন্তানটা যেন শান্তির শান্তির মধ্যে ঘুম যায়। আমার ভাইয়েরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, বিশ্বনবী নবুয়তের তেইশ বছরের জিন্দেগিতে কোন একদিন এমন ভীত সন্ত্রস্ত হয়েছিলেন, এতই শঙ্কিত হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে নাই। আরশে আজিম থেকে রহমতের হাত বিশ্ব নবীর দিকে বাড়ায়া দিয়া বিশ্ব নবীকে রহমতের কোলে তুলে নিয়া আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহার চব্বিশ নম্বর আয়াত নাজিল করে জগৎ বিখ্যাত মূসা আর ফেরাউনের গল্প শোনায় শোনায় দিয়া রহমতের ঘুম পাড়ায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ আলী সাবুনি তার তাফসীরের ভিতরে লিখেছেন, বিশ্বনবীর চাচা দুনিয়াতে দুনিয়াতে বেঁচে নাই, বিশ্বনবীর চাচা দুনিয়াতে বেঁচে নাই, প্রাণ প্রিয় স্ত্রী দুনিয়াতে বেঁচে নাই। একটু ভালোবাসা পাওয়ার জন্য, সান্ত্বনা পাওয়ার জন্য, আদর সোহাগ পাওয়ার জন্য তায়েফের ময়দানে চলে গিয়েছেন। তায়েফেও ভালোবাসা পায় নাই, বরঞ্চ লাল রক্ত পেয়ে চলে এসেছে। বিশ্বনবী দুঃখ বেদনা কষ্ট সবগুলো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে দায়িত্ব বিশ্বনবীকে দেওয়া হয়েছে, সেই দিনের দায়িত্ব, কালেমার দায়িত্ব বিশ্বনবী আবারও ঘরের ভিতরে এসে ঘরের কাছের মানুষদের কাছে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। বিশ্বনবী দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল চিন্তা করল, মুহাম্মদ তায়েফ থেকে ঘুরে এসে আবারও সেই কালেমার দাওয়াত, কথা কন না কেন, আবারও সেই এক আল্লাহর দাওয়াত, আর সহ্য করা হবে না, আর সহ্য করা হবে না। এগারো সদস্যের একটা বাহিনী গঠন করা হলো। আবু জেহেল হলো প্রধান। এগারো সদস্যের কমিটি বাহিনী, সন্ত্রাসী বাহিনী গঠন করা হলো। সিদ্ধান্ত নেওয়া হলো, আজ রাতের ভিতরে বিশ্বনবীকে মুহাম্মদকে যে কোনোভাবেই হোক তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আবু জেহেল সিদ্ধান্ত নিল, আর কোনো আর কোনো কিছু দেখার সময় নাই, এখন একটাই সিদ্ধান্ত, এই রাতের ভিতরে বিশ্বনবী মুহাম্মদকে কচুকাটা করে বিদায় দিতে হবে। কথা বুঝছেন? এরকম লোক আমাদের সমাজে আছে না? এক রাতের ভিতরেই সাফাই দিতে হবে। আছে না নাই? জোরে করে আছে না নাই?